হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য একটা অজন্তা জুতোর কোম্পানিতে কাজের আপডেট নিয়ে এসেছি, যেখানে ভালো বেতন আছে এবং পিএ পিএসআই সমস্ত কিছু প্রথম দিন থেকে আছে এবং আপনার নমিনি ডিটেলস প্রথম দিন থেকে আপনার ফর্ম ফিল আপে চালু হয়ে যাবে। যেটা আছে সেটা হচ্ছে, যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যারা বাড়িতে বেকার বাড়িতে বসে আছেন, যাদের সত্যি কাজের প্রয়োজন আছে বলে আপনাদের মনে হয়, তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, কারণ আমরা নিয়ে এসেছি প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট। তো আজ নিয়ে এসেছি অজন্তা বিস্কুট, অজন্তা জুতোর কোম্পানিতে কাজের আপডেট, যেখানে আপনার যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি কাজটা করতে পারবেন। এখানে আপনার লোকেশন থাকছে হাওড়া জালান এক নম্বর লোকেশন আপনার কাজটি হবে। হাওড়া জালান এক নম্বর লোকেশানে যারা যারা যাওয়া আসা করে কাজটি করতে চাইছেন যাওয়া আসা করে কাজটি করতে পারবেন এবং যারা থেকে কাজ করতে চাইছেন থেকেও কাজটি করতে পারবেন, কারণ কোম্পানি থেকে থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যে রুমে আপনার চাইলে থাকতে পারবেন। এখানে কোনো রকম যোগ্যতার প্রয়োজন নেই, যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন। যে কোনো যোগ্যতায় আপনারা কাজটি করতে পারেন, কারণ নাম করা একটা কোম্পানি আছে, ভালো কোম্পানি, যেখানে আপনার ভ্যাকান্সি আছে প্রচুর পরিমাণে, প্রচুর লোক নেওয়া হচ্ছে। তো যেটা আছে ডিউটি, এখানে বারো ঘন্টা ডিউটি হয়। এই যে বারো ঘন্টা ডিউটি, দুটো শিফটে ডিউটি হয়, একটা ডে শিফট এবং একটা নাইট শিফট। এই যে দুটো শিফট আপনাকে মেনটেন করে কাজ করতে হবে। যদি এই দুটো শিফট মেনটেন করে কাজটি করতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে, কারণ এই সন্ধ্যা ছটা থেকে ছটা থেকে রাত দশটার মধ্যে আমাকে ফোন করলে অবশ্যই ফোনে পাবেন। এখানে এই দুটো শিফট মেনটেন করে আপনাকে কাজ করতে হবে। বয়স যেটা আছে আঠেরো থেকে সাতচল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবেন। এবং যেটা আছে সেটা হলো, যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও অ্যাড হননি, হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে চাইছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়ে অ্যাড হয়ে যান, কারণ সেখান থেকে সমস্ত ধরনের কাজের আপডেটগুলো সমস্ত কিছু পেয়ে যাবেন। ডেসক্রিপশানে যাওয়ার পর ডেসক্রিপশানে সমস্ত আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যান। এবং যারা জব নিউজ ইন্ডিয়া চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটি, কারণ সেখানেও সমস্ত ধরনের কাজের আপডেটগুলো আমি আপলোড করছি। থাকার জন্য কোম্পানি থেকে যেহেতু সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে এবং সেখানে থাকতে পারবেন, এবং দুই থেকে তিনতলা বিল্ডিং আছে, যে বিল্ডিংয়ে আপনারা থাকতে পারবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে। কোম্পানির ক্যান্টিন আছে, যেখানে পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনাকে খেতে হয় এবং আপনার মাস শেষে হয়তো পনেরোশো থেকে ষোলোশো টাকার মতো আপনার পেমেন্ট হবে খাওয়ার খাওয়ার ওখানে। এখানে পেট ভরে খাবার আছে আপনার, এবং মাছ মাংস ডিম এক এক দিন এক এক রকম পাবেন আপনি। ক্যান্টিন আলাদা ক্যান্টিন আছে, যেখানে আগে আগে থেকে কুপন নিয়ে খেতে হয়। স্যালারি এটা আছে শুরুতে পাঁচশো চার টাকা আপনার স্যালারি আছে এবং থাকছে প্রথম দিন থেকে পিএফ এবং ইএসআই।
কোম্পানির স্যালারি পরবর্তীতে বাড়বে আপনার কাজের উপর ডিপেন্ড করে। এখানে কাজ হলো আপনার প্রোডাকশান ডিপার্টমেন্টে হেল্পার হিসেবে কাজ করা, প্যাকিং ডিপার্টমেন্টে হেল্পার হিসেবে কাজ করা। তো এখানে যে আপনার যে ফ্লোর ম্যানেজার থাকবে বা ফ্লোর সুপারভাইজার থাকবে, সে সেই যে ডিপার্টমেন্টে বলবে সেই ডিপার্টমেন্টে আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে কাজ করতে হবে। কোনো একটা ডিপার্টমেন্টে আপনি যদি এক্সপিরিয়েন্স হয়ে যান, সেক্ষেত্রে আপনাকে সেই ডিপার্টমেন্টে রেখে দেওয়া হবে পার্মানেন্টভাবে। ডকুমেন্ট যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগবে। এবং যারা যারা ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এছাড়া এখানে স্যালারি ডেট যেটা আছে মাসের সাত থেকে দশ দশ তারিখের মধ্যে ফুল স্যালারি পেয়ে যাবেন। এছাড়াও যেটা আছে বাবা অথবা মায়ের আধার কার্ড এর দু কপি জেরক্স এবং তাদের ফটো তিন কপি জিরা তিন কপি নিয়ে আসতে হবে। তো যারা যারা আসবেন অবশ্যই এই ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন, কারণ আগামীকাল জয়েনিং আছে। যারা যারা জয়েনিং আসতে চাচ্ছেন অবশ্যই এইগুলো ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন। এবং আপনার বন্ধুবান্ধব যারা সত্যিই বাড়িতে বসে আছেন বেকার, যাদের সত্যিই কাজের প্রয়োজন আছে বলে আপনাদের মনে হয়, তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন।